আল্লাহর দমেরা সুলকি দিয়া গেলে আল্লাহ গায়েব হইয়া রাসূলের ধন খাজা পাইয়া রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আহা আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার রসুলের দন খাজায় পাইয়া শুইয়া আসেন আজবিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে এই জাতীয় কথা কোরআন হাদিসের দৃষ্টিতে এর বিধান কি এবং কোরআন হাদিসের দৃষ্টিতে এর মূল্যায়ন কি প্রিয় দর্শক এই যে কথাগুলো কিছু সান বা গানের নামে এই ধরনের কিছু কথা সমাজে প্রচলিত রয়েছে এবং সমাজে কিছু মানুষ এগুলো আলোচনা করে থাকে এবং অতি সম্প্রতি কেউ কেউ এই বিষয়টি আলোচনা করে আবার নতুন করে এটিকে মানুষের মধ্যে ব্যাপক আলোচিত বিষয় হিসেবে এটিকে সামনে নিয়ে এসেছে এখানে যে কথাগুলো রয়েছে মূলত যেহেতু এটা গান এবং সেই গান আজমিরে জাল্লারবালি গুজুরগত যার কবর রয়েছে খাজা মহিনুদ্দিন চিস্তি কামতুল্লাহ জানাই আমরা জানি তার যে অবদান এবং তার যে কীর্তি এটি আমাদের এই পাক ভারত উপমহাদেশে একটি কিংবদন্তি লক্ষ লক্ষ মানুষ যার উচিরায় এবং যার পথ প্রদর্শনে ইমানের হেদায়ত পেয়েছিল আলো পেয়েছিল আমরা এবং এই উপমহাদেশের মুসলমান তার কাছে ছিল ঋণী ইসলাম এই সমাজে এই জাতিতে এই মাটিতে প্রচারের ক্ষেত্রে তার এক বিশাল এবং অনবদ্ধ ভূমিকা রয়েছে এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই তবে এটিও আবার আমরা জানি যে মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলী সহ আমাদের উপমহাদেশে আল্লাহর দিন প্রচার করতে আসা এরকম অনেক আল্লাহর আলী বুজর্গানি দিন শাহজালাল মুজারাদী আমানী সহ জাহান আলী আমানত শাহ এই সাথে আরো অনেক বুজুর্গদের তাদের কবরকে কেন্দ্র করে পরবর্তীতে তাদের এক শ্রেণীর ভক্ত এবং অনুসারীরা এমন অনেক কার্যকলাপ তারা শুরু করেছেন বা এমন অনেক কার্যকলাপের তারা সেখানে প্রশ্ন সাজিয়েছেন যেগুলো ইসলামের দৃষ্টিতে এর অনেকটাই স্পষ্ট সিরেক আর এর মধ্যে অধিকাংশই হল বেদাহাত তো কাজেই সেই সকল সিরেক এবং বেদাহাতের দায় অবশ্যই মরহম সেই সকল আল্লাহর আলী বুজুর্গার দিনের উপর বর্তাবে না বরং তাদের সেই তাদের সেই অযোগ্য এবং অনাহুত সেই সকল অনুসারীদেরকে দায় গ্রহণ করতে হবে যারা এই সকল আল্লাহর আলীদের খবরকে কেন্দ্র করে এই জাতীয় সেরেক এবং পেদাতে আখড়া সাজিয়েছে দ্বিতীয় যেই কথা হলো যে এখানে যেই সুনির্দিষ্ট যেই কথাগুলো উল্লেখ করা হয়েছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে আসলে কোনো ব্যক্তি সম্পর্কে অথবা এই কথাগুলো সম্পর্কে আমাদেরকে যদি শরীয়তের বিধান আলোচনা করতে হয় তাহলে শুধু কথার বাহ্যিক শব্দের উপর আলোচনা করাটাই এখানে যথেষ্ট নয় বরং যে এই কথাগুলো লিখেছে এবং যে এই কথাগুলো বলছে গাইছে তার যে উদ্দেশ্য কি তার নিয়ত কি এবং সে কি উদ্দেশ্যে এগুলো বলছে সেই উদ্দেশ্যের সাথেও এর ঘনিষ্ঠ সম্পৃক্ততা রয়েছে যেমন আলোচ্য গানটির মধ্যে তিনটি করি রয়েছে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে স্বাভাবিকভাবেই পাক রব্বুল আলমিন তো আলমুল গায়েব আল্লাহ রসুলকে কোনো ধন দিয়ে আল্লাহ গায়েব হয়ে যাওয়া ধন দেওয়ার পরে গায়েব হয়ে যাওয়া এই জাতীয় কোনো বিষয় তো আসলে বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় আল্লাহ তো আল্লাহ আল্লাহ তো আলিমুল গায়ব আল্লাহ গায়েব হয়ে যাওয়ার কি অর্থ বিষয়টি এখানে এটি একটি গোলক ধাঁধার মতো একটি বিষয় সুতরাং দ্বিতীয় যে বিষয় রসুলের ধন খাজা পাইয়া শুইয়া আছেন আজবিলে রসুলের ধন মহিরুদ্দিন উদ্দিন চিস্তি রহমতুল্লাহ পেয়েছেন এর স্বাভাবিক অর্থ আমরা এটা ধরতে পারি যে আল্লাহর পক্ষ থেকে রসুল সালাহ আলী ওয়াসাল্লাম ওয়াহি পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে আসমানি আলেম এসেছে আল্লাহ রসুলের নিকট এবং আরো অনেক সরাসরি ফিউজ এবং বারাকাত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলের কাছে এসেছে রসুল সাল আলি ওয়াসাল্লাম থেকে সেটি পরম্পরায় সনদের মাধ্যমে উম্মতের আলেম সমাজ উম্মতের মহাদ্দি সিংগন সেটিকে তারা গ্রহণ করেছেন এবং সেটি পর্যায়ক্রমে তাওয়ারুসের মাধ্যমে এবং ধারাবাহিকতার মাধ্যমে একজন থেকে আরেকজন শিক্ষা গ্রহণ করেছেন এবং নবীজির সেই পক্ষ থেকে উম্মতের জন্য রেখে যাওয়া আমানতগুলো পরবর্তী যুগের উম্মতের আলেমরাও তারা ধারণ করেছেন কাজী রসুলের ধন বলে যদি এখানে বোঝানো হয়ে থাকে রসুলসল্লাহ ওয়াসাল্লামের ওয়াহির আইলেম তো সেই ওয়াহির আইলেম পরম্পরায় মানে পর্যায়ক্রমিকভাবে মহিরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলিয়া পেয়েছেন এটি তেমন করে আপত্তিকর কোনো কথা নয় তো রসুল্লাহ আলী ওয়াসাল্লামের যে ফিউজ এবং বারাকাত রসুল সাল্লাহ আলি যে অলম মারিফ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের যে হাদিস এবং অন্যান্য যে বক্তব্য সেগুলো অন্যান্য আলেমদের মতো তিনি মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলিয়াও পেয়েছেন এটাতে সন্দেহ বা এটাতে আপত্তিকর তেমন কিছু আমি দেখছি না বাকি এরপরের যেই কোয়ালিটি সেটি অত্যন্ত একটি ঝুঁকিপূর্ণ একটি কথা সেটি আপত্তিকর কথা যে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে অর্থাৎ আলাইকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে তার দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না যেই যায় তার কাছ থেকে কিছু পেয়ে যায় তো মহিরুদ্দিন রহমতুল্লাহ আলাই তিনি আল্লাহ একজন বলি এবং বুজুগ আমরা আশা করি আল্লাহ রবহাম নিকট তিনি অতি অনেক উচ্চ মর্যাদা সম্পন্ন নৈকট্যপ্রাপ্ত একজন মহান ব্যক্তি কিন্তু তিনি মৃত্যু বরণ করার পরে কোনো মানুষের কোনো উপকার করা কোনো মানুষের কোনো ক্ষতি করা এর কোনোটাই ওনার ইতিয়ারের মধ্যে নেই সুতরাং এই যে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে এটা মূলত পাক রব্বর আলামিনের যে শান আল্লাহর যে মাকাম পাকের যে ইস্তেকনা ইয়াদ ওয়াহদাহুল আর শরিক এই চেতনার সঙ্গে এই কথার বাহ্যিক অর্থ এবং এর যে স্বাভাবিক যে অর্থ সেই অর্থের দিক থেকে সেই কথার সাথে অনেকটাই সাংঘর্ষিক হয়ে যায় পাক রব্বুল আলমিন কোনো বান্দার কাছে বান্দাকে মুখাপেক্ষী করে তৈরি করেননি এবং বান্দার কাছ থেকে এইভাবে গ্রহণ করার জন্য বিশেষ করে বান্দার মৃত্যুর পরে তার কাছ থেকে গ্রহণ করার জন্য ইসলামী শরীয়তের মধ্যে কোনো নির্দেশনা এবং কোনো উপদেশও দেওয়া হয়নি ورن على رسول صلى الله عليه وسلم الشهوة حديث رؤيته ابن عباس رضي الله تعالى عنه تكيه شكل رسوله صلى الله عليه وسلم بلثا يا غلام إني أعلمك كلمات احفظ الله يحفظك احفظ الله تجده تجاهك وإذا سألت فاسأل الله وإذا استعنت فاستعين بالله إمام ترمذي رحمه الله عليه ورنه هذا الحديث رسول صلى الله عليه وسلم بلثا إن كنت تريد الله فكيف যখন সাহায্য প্রয়োজন হয় তখন আল্লাহর কাছ থেকে সাহায্য নিবে সুতরাং যেখানে ইমানদারদেরকে আল্লাহ রসুল সাল্লাম শিক্ষা দিচ্ছেন আল্লাহর কাছ থেকে সাহায্য নিতে আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছ থেকে সহযোগিতা নিতে তৌফিক চাইতে কোনো কিছু চাইলে আল্লাহর কাছে চাইতে সেখানে একজন মৃত মুসলিম ব্যক্তির কবর থেকে কেউ ফিরে না খালি হাতে এই জাতীয় কথা এটি অবশ্যই অত্যন্ত আপত্তিকর এবং ক্ষেত্র বিশেষ এটি সেরেকের কথায়ও পরিণত হতে পারে